P P हाँ, हाथ नीचे कर, नहीं तो बहुत मारेंगे।
P.
हाथ नीचे कर, हाथ नीचे कर।
P.
हाँ, पी के बाद तू भी लेगा का? तू काम कर अपना।
P.
याद याद क्या नहीं करता? कल भी ना मार खाया तुम। तुमको याद नहीं करता है? डेली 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 बहाना मारता है, डेली डेली बहाना मारता है। तो हमको आकाश समझ गए रे। हाँ, आकाश समझ। हाँ?
সামান্য ভুলের জন্য এল.কেজি ছাত্রকে বেধড়ক মার গৃহশিক্ষকের ভাইরাল ভিডিও, ক্ষোভে ফুঁসছে এলাকা। অভিযুক্ত শিক্ষক আটক। শিক্ষার নামে নৃশংসতার এক ভয়াবহ ছবি সামনে এলো পশ্চিম বর্ধমানের অন্ডাল থানার অন্তর্গত জামবাদ এলাকা থেকে। ইংরেজি বর্ণমালার একটি প্রশ্নের উত্তর দিতে না পারায় এলকেজির এক খুদে পড়ুয়াকে নির্মমভাবে মারধরের অভিযোগ উঠল গৃহশিক্ষক নীরজ বার্নওয়ালের বিরুদ্ধে। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। জানা গেছে, অভিযুক্ত নীরজ বার্নওয়াল জামুরিয়া থানার কেন্দাফাড়ির অধীন পরাশিয়া গ্রামের বাসিন্দা। মঙ্গলবার তিনি অন্ডাল থানার জামবাদ এলাকায় একটি বাড়িতে পড়াতে যান। সেখানে অন্যান্য ছাত্রছাত্রীদের সঙ্গে উপস্থিত ছিল জামবাদের বাসিন্দা এলকেজির ছাত্র চন্দন মাঝি। পড়ানোর সময় শিক্ষক চন্দনকে জিজ্ঞেস করেন, ইংরেজি বর্ণমালার পি এর পর কোন অক্ষর আসে? শিক্ষকের বকুনিতে ভয় পেয়ে শিশুটি উত্তর দিতে না পারাতেই রাগে ফেটে পড়েন ওই গৃহ শিক্ষক। ভাইরাল ভিডিওতে দেখা যায়, শিক্ষক জামার হাত গুটিয়ে শিশুটিকে সপাটে চড় মারেন, পিঠে একাধিক ঘুষি মারেন এবং শেষে কলার ধরে তুলে মাটিতে আছাড় মারেন। যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে খুদে পড়ুয়াটি। সামান্য ভুলের জন্য এমন অপম অমানবিক আচরণে স্তম্ভিত এলাকাবাসী। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই ছাত্রের পরিবার, স্থানীয় বাসিন্দা ও নেটিজেনদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ওঠে সর্বত্র। পরিস্থিতির আঁচ পেয়ে অভিযুক্ত শিক্ষক এলাকা ছেড়ে পালিয়ে যায় বলে অভিযোগ। পরে পুলিশ অভিযান চালিয়ে পাণ্ডবেশ্বর বিধানসভার হরিপুর এলাকা থেকে নীরজ বার্নওয়ালকে আটক করে। একজন কোমলমতি শিশুর ওপর শিক্ষকের এমন নৃশংস আচরণে ক্ষুব্ধ গোটা এলাকা। এলাকাবাসী ও সব পরিবারের একটাই দাবি, শিক্ষার নামে এই বর্বরতার সঙ্গে যুক্ত অভিযুক্তের বিরুদ্ধে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হোক।
तो वो वीडियो तो हम भी कल रात में ही देखे, लेकिन हमको भी बहुत बुरा लगा है। इसके वजह से हम मारे भी रात में। लेकिन हम भी नहीं सोच सक रहे हैं कि बीस पच्चीस साल से ही पढ़ा रहा है ट्यूशन, आज कैसे ऐसा काम कर दिया, हम लोग को खुद बुरा लगा। लेकिन अब हम क्या बोले इस बारे में हमको खुद समझ में नहीं आ रहा है। उसके बाद ऐसे सर तो बोले कि हम जा रहे हैं सरेंडर करेंगे उसको, तो शायद सरेंडर कर चुका है वहाँ पे। अभी खबर आया था कि जामुड़िया थाना में सरेंडर कर दिया, केंद्रापाड़ी लाया गया था, वहाँ से जामुड़िया ले गया।
आपका नाम?
सूरज बर्नवाल।
कौन लगता है आपका?
मेरा महिला भाई है।
क्या नाम है उसका?
नीरज बर्नवाल।
না, দু তিন দিন তিন দিন ধরে নয়, কালকেই এই ঘটনাটা আমাদের এই চোখে এসছে। আমিও এই খবরটা পেয়েছি যে একটা আহ, শিক্ষক যিনি টিউশনি পড়ান, প্রাইভেট টিউশনি পড়ান, আহ, ওনার নাম হচ্ছে নীরজ বর্ণওয়াল। কিছু বাচ্চাদেরকে টিউশনি টিউশনি পড়ান। সে দেখা যাচ্ছে নৃশংসভাবে, নির্মমভাবে একটা ছোট শিশু বাচ্চাকে উনি যেভাবে উম, ওর উপর অত্যাচার করছেন, মারধর করছেন, সেটা এটা সুস্থ সমাজে এটা আহ, সমর্থন করা যায় না। আমি অবশ্যই ওর শাস্তি দাবি করব, যাতে প্রশাসন সঠিকভাবে এনে, এবং ওদের মা বাবাকেও বলবো তাদেরকেও ওদের বিরুদ্ধে যে করে অভিযোগটা থানায় দায়ের করতে। আমরা এইসব নগ্ন একদম উম, জিনিসটাকে উম, যতই ধিক্কার জানাই, একদম খুবই মানে খারাপ এই ঘটনা, আর কোনোদিন একে সমর্থন করি না। আমি ওর শাস্তি দাবি করছি।
আহ, কি বলবেন?
এটা দেখুন, একটা সেন্টিমেন্টের ব্যাপার, একটা যে কোনো আমরা ওই ছবিটা দেখছি, আমরা আমাদের গাটা শিহরে উঠছে, আমাদের মনের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়ে যাচ্ছে। কিন্তু আইনত যেটা করার দরকার সেটাই হওয়াটা উচিত। ওদের দোষটা যে করেছে সে শাস্তি পাক, ওর বাড়ির লোকগুলার যে কেউ করছে এটা এক ধরনের আবার আইনটা হাতে তুলে নেওয়াটা ঠিক নয়। আইনের যাক, আইনের যে উম, যে নিয়মাবলী আছে সেটা মেনে ওর শাস্তি হোক, এটাই আমি দাবি করবো। ওর ঘর বাড়ি যে চাড়া হওয়া, ওর আরো পরিবার তো দোষী নয়, তাদের কিছু ওদের উপর অত্যাচার করা তার মানে ইকুয়াল ইকুয়াল হয়ে গেল, এটা না করাটাই বেটার। আমি আবার বলছি যে প্রশাসনকে হস্তক্ষেপ করতে, আমি যতটুকু এখন অবধি এই মুহূর্তে যেটা খবর আপনাকে বলার আগে, ও নাকি থানা ওকে অ্যারেস্ট করেছে, পুলিশ থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে, এবং যেটা আইনত যেটা করার দরকার, আমাদের আইসি সাহেব আছেন, আমাদের ওসি সাহেব আছেন, সিনহা সাহেব, উনিও উদ্যোগ নিয়ে ওকে যতটুকু করা তারা করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে উদীপ সিং, এই অঞ্চলের অঞ্চল সভাপতি এবং জামুড়িয়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মকর্তা।